আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সকল প্রার্থীগণ আবেদন করেছিলেন, তো তাদের মাথায় একটি চিন্তা হয়তো ঘুরপাক খাচ্ছে যে আসলে শরীরের অনেকের কাটা থাকে, কাটা দাগ থাকে। তো আসলে কাটা দাগের কারণে বাদ দেবে কি, মানে অনেকের পায়ে থাকে, হাতে থাকে, অনেকের আবার ঘাড়ে, কিংবা যে কোনো ক্রমে যে কোনো দুর্ঘটনাবশত হয়তো মাথায়ও কাটা দাগ থাকতে পারে। এই যে ভাইটি কমেন্ট করেছে যে ভাইয়া মাথায় কাটা দাগ থাকলে কি কোনো সমস্যা হবে, তো আজকে এটা নিয়েই আপনাদের মাঝে কথা বলবো। আসলে কোন প্রকারের আপনাদের কাটার জন্য আপনাদের কি ধরনের সমস্যা হতে পারে, তো ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুগণ, কাটার মধ্যে কিন্তু অনেক ধরনের ভাগ রয়েছে। যেমন আপনার আপনারা ইচ্ছাকৃত কাটেন, যেমন হাতে আপনার অনেক সময় রিলেশনশিপে যাওয়ার পর আপনারা দেখা গেল সে মেয়েটার নাম লিখে রেখেছেন ব্লেড দিয়ে কেটে, কিংবা কোনো ধরনের অ্যাসিড দিয়ে পোড়াইছেন। তো এই ধরনের ক্ষতিগ্রস্ত, এই ধরনের যাদের হাতে পায়ে কাটেন, এরকম করে নিজে নিজেই কাটেন, তাদেরকে কিন্তু মেন্টালি প্রবলেম, যারা মেন্টালি পাগল বলা হয়ে থাকে, তো এদের কিন্তু আপনার সাথে সাথে বাদ দেবে, প্লাস সাজাও দিতে পারে। এই সকল প্রার্থীগণ খবরদার যায় না ভাই, যতদিন না আপনার দাগটা রিমুভ হয়। তারপরে আপনার যদি বড় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাবশত আপনার হাত বা পা কেটে যায়, সেই জায়গাটা থেকে ঘা পচড়া কিংবা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে পরবর্তীতে, তো এদের কিন্তু চাকরি থেকে মানে মাঠে কিন্তু বাদ দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তারপরে যাদের হাত পুড়িয়ে ফেলে, পুড়ে পুড়ে যায়, মানে পোড়া যায় বলতে কি, আপনার যদি সিগারেট খেয়ে নিজে নিজে পোড়ান, সেটা যদি ওরা বুঝতে পারে যে এটা নিজে নিজে পোড়ানো হয়েছে, তাহলে কিন্তু বাদ দেয়, বাদ দিয়ে দেবে আপনাকে। তারপরে আছে অনেকে ব্লেড দিয়ে হাত কেটে কাটেন, চিকন করে কেটে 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 রাখে, এই এই সকল প্রার্থীদেরও কিন্তু বাদ দেওয়া হয়। এবার আসুন, আপনার তো স্বাভাবিক মাত্রা আপনি এগুলো করেননি, আপনি নিজে নিজে কাটেননি, পাগলামি করেননি, তাহলে কি আপনার আপনার যে কাটা দাগটি আছে কিংবা মাথায় এই ভাইটির যে মাথায় কাটা দাগ আছে, তাহলে কি বাদ দেবে? না, অবশ্যই না। কারণ আপনার অ্যাক্সিডেন্ট বশত মাথায় তো কাটতেই পারে, হাতে কাটতেই পারে। তো যদি এই জায়গাটা ভালো মতো শুকিয়ে যায়, ইনফেকশন হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে আপনাকে কখনোই বাদ দেবে না ভাই, অন্তত কাটা দাগের জন্য বাদ দেবে না, এটা মাথায় রাখেন। তো আর যদি আপনার কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা লাইক করলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।